নগর সভ্যতায় ক্রমাগত জনসংখ্যার চাপ, বিপদসংকুল পরিবেশ, অস্বাস্থ্যকর জীবন ব্যবস্থা এবং স্বাস্থ্য সম্পর্কে জ্ঞানের অপ্রতুলতা, এই সবগুলো বিষয় আমাদেরকে বিষাক্তময় করে তুলেছে। সুধীমণ্ডলী, আমরা গরুর মাংস, ফার্মের গরুর মাংস খাচ্ছি, কিন্তু ফার্মের মুরগি আমরা খাচ্ছি না। বিষয়টা কি? সুধীমণ্ডলী, আমরা জানতে চাই চ্যানেলের পক্ষে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আমরা ডাক্তার মিজানুর রহমানের সাথে আলাপ করব, যিনি প্রাণী সম্পদ বিশেষজ্ঞ। এর পূর্বেও ওনার সাথে আমরা এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা করেছি। আজকে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই ফার্মের মুরগি। আমরা ফার্মের গরু খাচ্ছি, কিন্তু ফার্মের মুরগি খাচ্ছি না। এই বিষয়ে আমরা ডাক্তার মিজানুর রহমানের কাছে জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। মানুষকে আরো বেশি জানা দরকার যে আসলে আমরা প্রতিনিয়ত কি খাচ্ছি। আমাদের এই স্বাস্থ্যের জন্য আমরা এত বেশি কনসার্ন, তারপরেও আমরা অনেক ক্ষেত্রে ভয় পাই যে আমরা কি খাবো, কি খেলে আমরা আসলে সুস্থ থাকবো, কি খেলে আমাদের পুষ্টির চাহিদাগুলো পূরণ হবে। তো সেক্ষেত্রে অনেকেই আমরা দেখি যে আতঙ্কগ্রস্ত যে আমরা আসলে মানে স্বাস্থ্যকর খাবার আমরা পাচ্ছি কিনা। তো আমি যেটা বলবো যে ফার্মের পশু অর্থ হইল যে তাকে নিয়ন্ত্রিত ব্যবস্থায় তাকে সুষম খাদ্য খাবার খেয়ে তাকে লালন পালন করা হয় এবং তার স্বাস্থ্যের গুণগত মান এবং তার পুষ্টির মান যেমন করে এইটা পরিশুদ্ধ থাকে। পাশাপাশি আমি বলবো যে সে যে খাবার খায় সে খাবারটাও কিন্তু আমরা বলি যে অ্যাডাল্টারেশন, কোনো ধরনের ক্ষতিকারক কোনো কিছু খাবারের মধ্যে থাকে না, যার ফলে সে পুষ্টিকর খাবার যেমন পাচ্ছে এবং কোনো ক্ষতিকারক জিনিসও কিন্তু খাবারের মধ্যে খাচ্ছে না, যার ফলে যে উৎপাদিত যে মাংসটা উৎপাদিত হচ্ছে সেইটাও কিন্তু মানুষের জন্য আসলে স্বাস্থ্যকর এবং যেটা মানুষের ক্ষেত্রে তেমন কোনো ক্ষতিকারক পর্যায়ে পড়ে না, সেইভাবে আসলে খামারে মুরগি পালন করা হয়।
না, আমার আসলে মূল প্রশ্নটা ছিল, আমরা ফার্মের মুরগির মাংস আমরা খাই না, আমরা বাঙালিরা খেতেই চাই না, কিন্তু ফার্মের গরুর মাংস কিন্তু খাচ্ছি।
হুম হুম
তো ফার্মের মুরগির মাংস যদি খারাপ হয়, অনেকের ধারণা এটা ক্যান্সার হয়, তো যদি খারাপ হয় তো গরুর মাংস, ফার্মের গরু তো ক্যান্সারই হবে। তো এই বিষয়টা যদি একটু দর্শকদের বুঝিয়ে বলতেন যে এটা খেলে সমস্যা হবে কি হবে না, আমরা সেটাই জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ এখানে আসলে আমরা অনেক ক্ষেত্রে আমরা দেখতে কিছু মিথ আমরা দেখতে পাই, কিছু প্রচলিত এক যেভাবে আমরা বড় হই এই ধারণা থেকেও অনেক কিছু আমাদের ব্রেইনে সেট আপ হয়ে যায়। আমি যেটা বলবো যে দুইটাই ফার্মের, গরু ফার্মের আপনার কোশ্চেনের মধ্যে মুরগিও ফার্মের। মুরগির ক্ষেত্রে আমরা বলবো যে ব্রয়লারকে খুব অল্প সময়ে লালন পালন করে তাকে মাংসের খাবার উপযোগী করা হয়। গরুর ক্ষেত্রে সাধারণত মিনিমাম পাঁচ থেকে ছয় মাস গরু লালন পালন করা হয়, একেবারে কমপক্ষে সেটা এক থেকে দুই বছর লালন পালন করা হয়। তো সেই ক্ষেত্রে দুইটার ক্ষেত্রে দুইটার মাংসের প্রকারভেদে তো তার উপকারী অপকারী বিষয়গুলো থাকে, কিন্তু দুইটাই আমি বলবো যে স্বাস্থ্যকর। সে যদি গরুর মাংস মানে স্বাচ্ছন্দ্যে খেতে পারে, তা অবশ্যই সে মুরগির মাংস আরো স্বাচ্ছন্দ্যে খেতে পারে, কারণ মুরগিটা আসলে লালন পালন করা হয় অল্প দিন, সেটা তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সাধারণত খাওয়া হয়। সেক্ষেত্রে তার অ্যাডাল্টারেশন হওয়া বা ক্ষতিকারক কোনো কিছু এখানে বংশবৃদ্ধি করার প্রবণতাটা অনেক কম থাকে।
যে আরেকটা প্রশ্ন আছে, এটা খুব সম্পূরক প্রশ্ন। অনেকেরই ধারণা এবং বিভিন্ন জায়গায় প্রচারিত হয় যে মুরগির মাংসে প্রচুর ক্রোমিয়াম পাওয়া যায়। এটা কি গরুর মাংসে ক্রোমিয়াম থাকে না? থাকতেই পারে। আর থাকলে কি সমস্যা, না থাকলে কি সমস্যা, আসলেই কি থাকে? আপনি Doctor হিসেবে আপনার ওপিনিয়নটা যদি বলতেন।
হ্যাঁ, ক্রোমিয়াম আসলে একটা মিনারেল। ক্রোমিয়াম সাধারণত খাদ্যে থাকতে থাকতে পারে। সাধারণত গরু যে খাবার খায়, মুরগি যে খাবার খায়, এটার মধ্যে ক্রোমিয়াম থাকে। আমরা যদি দেখি ক্রোমিয়াম হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ক্রোমিয়াম, সেটা হচ্ছে ক্রোমিয়াম সিক্স, আর একটা হচ্ছে আমরা যেটা পোলট্রি খাদ্যে বা পোলট্রি মেডিসিনে ব্যবহৃত হয় সেটা হচ্ছে ক্রোমিয়াম থ্রি। ক্রোমিয়াম থ্রি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ ক্রোমিয়াম থ্রি থ্রি রক্তে শর্করার মাত্রা কমাইতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও প্রোটিন এবং ফ্যাট মেটাবলিজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে chromium three. But chromium six এটা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর, যা আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত হয়। সেটা স্টেনলেস স্টিলের স্থায়িত্ব বাড়াতে, তারপর লোহার স্থায়িত্ব বাড়াতে, অনেকে অনেক ক্ষেত্রে রঙের ক্ষেত্রে ব্যবহৃত হইতো, যদিও আমাদের দেশে রঙের ক্ষেত্রে ক্রোমিয়াম ব্যবহার এখন নিষিদ্ধ। সেই ইন্ডাস্ট্রিয়াল ক্রোমিয়াম যদি কোনোভাবে মানুষে ভক্ষণ করে বা কোনো কিছুর সাথে যদি সে ব্যবহার করে তাহলে ক্ষতি হইতে পারে, ক্ষতি হইতে পারে মারাত্মক, সেটা যেটা বললেন যে ক্যান্সার হইতে পারে, সেটা কিডনি বিকল হইতে পারে, সেটা ডিএনএ তেও এফেক্ট হইতে পারে, ব্রেইন নষ্ট হইতে পারে, কোনো কোনো ক্ষেত্রে গর্ভপাত হইতে পারে। তো সুতরাং আমরা বলতে পারি সাধারণত ইন্ডাস্ট্রিয়াল ক্রোমিয়াম, ক্রোমিয়াম সিক্স আসলে ক্ষতিকর, যেটা পোলট্রি খাদ্যে বা গবাদি পশুর খাদ্যে ব্যবহার একেবারেই হয় না। ক্রোমিয়াম থ্রি যেটা মানুষের জন্য অত্যন্ত উপকারী, সেটাই ঔষধে অথবা খাবারে ব্যবহৃত হয়, যেটা মানুষের অত্যন্ত দামি জিনিস হওয়া সত্ত্বেও কিন্তু এখন মেডিসিন পাওয়া যাচ্ছে যেটা মানুষের উপকারের জন্য।
কিন্তু ছোট্ট একটা প্রশ্ন ছিল, এটা মাঝে মধ্যে আমরা দেখি বিভিন্ন প্রচার মাধ্যমে আসে, সেটা হলো সীসা।
ধন্যবাদ।
সীসা নাকি মাত্রা অতিরিক্ত আমাদের দেশের বিভিন্ন পেট আপনার বার্ডস এবং ক্যাটেলের মধ্যে, তো এটা আসলে কতটুকু গ্রহণযোগ্য? আপনি একজন Health কেয়ার প্রফেশনাল হিসেবে কি বলবেন?
হ্যাঁ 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 রাইটলি বলেছেন। আসলে সীসা, ক্রোমিয়াম বা এই ধরনের যে মিনারেলগুলো আছে, এগুলো আসলে কোনোটাই যদি মাত্রাতিরিক্ত যদি ব্যবহার হয় বা মাত্রাতিরিক্ত যদি শরীরে থাকে সেটা ক্ষতিকর হইতে পারে। তো আমরা সীসার ক্ষেত্রে আমরা যদি দেখি আমাদের এনভায়রনমেন্টে সীসার পরিমাণ অনেক বেশি, যার ফলে সেটা যদি আবার কোনোভাবে যদি আমাদের খাদ্যের মধ্যে আমরা ভক্ষণ করি তাহলে আমাদের সীসার পরিমাণ শরীরে বেড়ে যেতে পারে। সেটা অনেক ক্ষেত্রে আমাদের কিডনির জন্য মারাত্মক হুমকি হইতে পারে, লিভারের জন্য হুমকি হইতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ব্রেইনের জন্য এটা হুমকি হইতে পারে। তো সুতরাং আমরা এই সীসা কমানোর জন্য, যার ফলে সীসা একেবারেই ব্যবহৃত হয় না মুরগির খাদ্যে বা গবাদি পশুর খাদ্যে সীসা ব্যবহৃত হয় না।
আচ্ছা, তো আমার পরবর্তী জানতে চাওয়া সেটা হচ্ছে, তাহলে ফার্মের মুরগি এবং ফার্মের গরু দুটোই হিউম্যান বডির জন্য খুব প্রয়োজনীয় এবং কোনো ক্ষতিকারক না, এটা দর্শকদের যদি আপনি ইনশিওর করতেন।
অবশ্যই আমি যেটা বলবো যে আমি আবারও একই কথা বলবো যে ফার্মের গরু বা ফার্মের মুরগি তার অর্থ হইল তাকে যথাযথভাবে লালন পালন করা হয়, যথাযথভাবে তাকে সুষম খাদ্য খাওয়ানো হয় এবং কোনো ধরনের ক্ষতিকারক কোনো কিছু খাওয়ানো হয় না। এবং যে ঔষধ যদি প্রয়োজন পড়ে যেগুলো ব্যবহৃত হয় এগুলো আসলে কোনো দিক দিয়ে আমি বলবো যে এটা মানুষের জন্য ক্ষতিকারক না। তবে কিছু ওষুধ আছে যেমন অ্যান্টিবায়োটিক, যদি সে রোগাক্রান্ত হয় সেই ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্স ব্যবহার করতে পারে, তার জন্য নির্দিষ্ট প্রত্যাহার কাল আছে যে এতদিন পরে মাংস বাজারে যাবে বা এতদিন পরে গরু বাজারে যাবে। তো সেই ক্ষেত্রে কিছুটা আমি আগেও বলছি অ্যান্টিবায়োটিক্সের ক্ষেত্রে কি হতে পারে, মানুষের যে ক্যান্সার হবে, লিভার খারাপ হবে, এরকম কোনো বিষয় না। আসলে অ্যান্টিবায়োটিক যদি সেটা কোনো কারণে একই অ্যান্টিবায়োটিক যদি মানুষ খায় সেই ক্ষেত্রে তার জন্য এটা রেজিস্ট্যান্ট হইতে পারে, এতটুকুই ক্ষতিকর হইতে পারে। তো সুতরাং আমি সবার জন্য বলবো সচেতনার জন্য আপনারা যদি ভালো মাংস চান তাহলে কিন্তু আসলে ফার্মেরটাই আমি বলবো যে এটাই পুষ্টিগুণ সমৃদ্ধ যেমন এবং এটা স্বাস্থ্যকরও বটে।
আচ্ছা, আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে মুরগি এবং গরুর যে কলিজা, যেটা লিভার আর কি, কলিজা মধ্যে ভিটামিন কে থাকে, যেটা হিউম্যান বডির জন্য খুবই দরকার, হ্যাঁ, রক্তের ঘনত্বের জন্য দরকার। তো এই লিভারের কলিজা খাওয়া কতটুকু নিরাপদ শিশুদের জন্য, যুবকদের জন্য, বয়স্কদের জন্য, আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ, কলিজা আসলে আমরা শিশুরা খুব বেশি খায় কলিজা। তবে কলিজা খুবই পুষ্টিকর, বিশেষ করে লোহিত রক্তকণিকা বৃদ্ধির জন্য কলিজা খুবই উপকারী। পাশাপাশি এটা প্রোটিন, ফ্যাট, নিউট্রিশন খুব ভালো থাকে। তা আমরা জানি যে শরীরের যে বিপাকীয় কার্যাবলী এটা আসলে কলিজার মাধ্যমে সংগঠিত হয়, যার ফলে অনেক ক্ষেত্রে কলিজার ফাংশনালি অনেক অ্যাক্টিভ থাকে। এর পাশাপাশি শরীরের যে কিছু কিছু বর্জ্য সেখানে জমা হইতে পারে। তো দীর্ঘদিন যদি ধরেন কোনো কোনো টক্সিন সেখানে জমা হইতে পারে কলিজায়, তো সেক্ষেত্রে আমরা বলি যে বিশেষ করে মুরগির ক্ষেত্রে আপনারা কলিজা দেখে খাবেন, কারণ সে কলিজার মধ্যে কিন্তু ক্ষতিকারক উপাদান কিছু থেকে যেতেও পারে। তবে আমি বলবো যে আমরা যতটুকু মাংস খাই, অর্থাৎ কলিজা হয়তো আজকে খাইলাম, এক মাসে কলিজা খাইলাম না, এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন যদি আমি প্রতিদিন কলিজা হিসাবে খাই তো সেই ক্ষেত্রে তো আমার টক্সিন শরীরে ক্ষতি হইতে পারে। তবে মাসে চার দিন পাঁচ দিন কলিজা খাওয়া এটা কোনো সমস্যা হইতে পারে না। গরুর ক্ষেত্রে কলিজা বলবো যে গরুর ক্ষেত্রে গবাদ সাধারণত আমরা দেখি বিভিন্ন ধরনের প্যারাসাইট থাকতে পারে কলিজার মধ্যে। তো সেই ক্ষেত্রে কলিজাটা যদি আমরা দেখি তাইলে বোঝা যায় যে কলিজাটা সুস্থ কিনা। এর পাশাপাশি আমরা যেভাবে রন্ধন প্রণালী আমাদের, তো সেই ক্ষেত্রে কলিজা আসলে প্যারাসাইট মুক্তই হয়ে যায়, মারা যায় অথবা পরিষ্কার করলে সেটা চলা যায়। তো সুতরাং গরুর কলিজা নিরাপদে বলা যায়, তবে তারপরেও আমরা রোগাক্রান্ত কিনা আমরা দেখে খেতে পারি।
আরেকটা বিষয় খুব প্রচলিত আমাদের দেশে, সেটা হলো ফার্মের মুরগির মাংস বা গরুর মাংস খেলে ক্যান্সার হয়, হার্টের রোগ হয় এবং দুরারোগ্য ব্যাধি হয়। এই ব্যাধি এগুলো নিয়ে তো মানুষের মধ্যে অনেক ভয়াবহতা আছে। তো বিশেষ করে হার্টের হার্টের রোগ বেশি হয় এবং ক্যান্সার হয় ফার্মের মুরগির মাংস খেলে। এই বিষয়টাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন?
এই বিষয়টা আসলে আমাদের মধ্যে সাধারণ, বিশেষ করে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আতঙ্কের বিষয় আছে। কোনো কোনো ক্ষেত্রে অনেকগুলি মিথ নিয়ে আমরা আমাদের ব্রেইনে এগুলা সেট হয়ে আসছে যে ফার্মের মুরগি খেলে কি হবে। তো বিশেষ করে আতঙ্কটা আমি বলবো এই ক্ষেত্রেই, কারণ হঠাৎ করে যখন আমাদের দেশে তিরিশ দিন বয়সে একটা মুরগি দুই কেজি হয়ে যাওয়া, এইটাই আমরা আসলে সাধারণ মানুষ এটাকে মেনে নিতে পারি নাই, আমি বলবো এই জায়গায়। তো এই থেকে একটা ভয় আছে। তবে আমরা জানি হার্টকে সুস্থ রাখার জন্য পুষ্টি অত্যন্ত জরুরি। সেই ক্ষেত্রে যেমন মুরগির মাংস যেমন এটা স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট দুইটাই থাকে, গরুর মাংস যেমন স্যাচুরেটেড ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, পাশাপাশি দুইটাই প্রোটিন থাকে, বিশ পার্সেন্ট প্রোটিন থাকে, গরুর ক্ষেত্রে এর চেয়ে একটু বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যদি ডাইজেস্টেবল প্রোটিন বা ফ্যাট বলি, সেটা গরুর চেয়ে মুরগির মাংস কিন্তু আমরা খুব সহজে এটা হজম করতে পারি। তার কারণ হচ্ছে এটার মধ্যে স্যাচুরেটেড ফ্যাট মুরগির ক্ষেত্রে কম থাকে গরুর মাংসের তুলনায়। তো সে কারণে রেড মিট নিয়ে কিছুটা মিথ আছে। তবে এর চেয়ে আমি যেটা ভয়াবহ বলবো যে আমাদের শরীর এই মাংস কতটুকু আসলে নিতে পারে। আমরা যার যার শরীরে তার স্বাস্থ্য অনুযায়ী অতটুকুই খাবার খাওয়া জরুরি। অনেক ক্ষেত্রে আমাদের দেশে আমরা বলি যে গরুর মাংস খেয়ে হার্টের রোগ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে এই মানুষটারে আসলে তার ডায়াবেটিকের সমস্যা, এই মানুষটারে অতি স্থূলতা আছে, এই মানুষটা কোনো কায়িক শ্রম করে না, যার ফলে অন্যান্য সমস্যাগুলার একটা আলটিমেট রেজাল্ট হচ্ছে সে হয়তো হার্ট অ্যাটাক করতেছে বা হার্টে তার চর্বি জমতেছে। তো সর্বোপরি আমাদের দেশের জন্য মানে যতটুকু আমরা মাংসে নিউট্রিশনটা পাই সেই নিউট্রিশনটা অতীব জরুরি অন্যান্য সমস্যাগুলো কাভার করার জন্য। তা আমি বলবো যে এই নিরাপদ মাংস অর্থাৎ ফার্মের মাংস, বিশেষ করে এই নিরাপদ মাংস মানুষ যাতে খায়, তো সেই ক্ষেত্রে বিশেষ করে মুরগির মাংস অবশ্যই যাতে মানুষ সুস্থ মুরগির মাংস যাতে খায়, যার ফলে তার হার্ট আরও বেশি সুস্থ থাকবে, কারণ এর মধ্যে যথেষ্ট পরিমাণ আনস্যাচুরেটেড ফ্যাট থাকে।
ধন্যবাদ ডাক্তার মিজানুর রহমান, আপনি ফার্মের মুরগি এবং গরুর ফার্মের গরুর মাংস সম্পর্কে খুব ভালো একটা ধারণা দিলেন আমাদের দর্শকদের। তো আশা রাখি আমরা দর্শকদের থেকে অনেক উপকৃত হবে এবং আমি সেই সাথে দর্শকদের এই বলেও অ্যাসিওরেন্স করতে চাই যে ফার্মের মুরগি খেলে ক্যান্সার হয় বা ফার্মের মুরগির মাংস খেলে হার্টের রোগ হয়, এই ধারণাটা আসলে স্বচ্ছ নয়। এটা আমাদের স্বাস্থ্যগত শিক্ষার অনেক অভাব। আমরা এর সাথে আরও অনেক সাবস্টিটিউট ফুডও আমরা খেয়ে থাকি। আমরা প্রচুর কার্বোহাইড্রেট খাই, প্রচুর চিনি খাই, ওগুলো কি দায়ী নয়? অতএব সব দোষ কিন্তু মাংসের নয়। আমাদের এই ব্যাপারে অনেক সচেতন হতে হবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডাক্তার মিজানুর রহমানকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ আমাদের খুব খুব লজিক্যাল উত্তরগুলো উনি আমাদেরকে দিয়েছেন। ডাক্তার মিজানুর রহমান।